3 বছরের শিশুকন্যাকে যৌন নিগ্রহের ঘটনা এবার বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত ম্যানেজারপাড়া থেকে আটক করা হলো এক অভিযুক্তকে। এ বিষয়ে স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল সন্ধ্যা নাগাদ মল্লারপুরের ম্যানেজারপাড়ার বাসিন্দা সোনু মুর্মু নামে অভিযুক্ত ওই গ্রামেরই 3 বছরের এক শিশুকন্যাকে যৌন নিগ্রহ করে। আর সেই অভিযোগে গতকাল সন্ধ্যা নাগাদ মল্লারপুরের ম্যানেজারপাড়া থেকে আটক করে মল্লারপুর থানার পুলিশ। তবে আজ অর্থাৎ মঙ্গলবার সকাল 10টা নাগাদ ওই অভিযুক্তকে রামপুরহাট আদালতে পাঠানো হয়েছে বলে জানা যায়। এ বিষয় নিয়ে কি জানাচ্ছেন নিজের তার পরিবার, শুনুন।
আমি এখানে ধান মিলিয়েছিলাম। দিয়ে ওইখানে ছেলে, আমার ছেলে ওইখানেই ছিল, মেয়েটা। দিয়ে ও ডেকে নিয়ে এসেছে, ডেকিয়ে বলছে, "আয় বোন, আয় বোন", ওইখানে নিয়ে এসেছে। দিয়ে ঘরের ভিতরে কিছু করেছে। আমি তো এখান থেকে ধান আনতে গিয়েছি, আমি তো ঘরের ভিতরে কিছু করলো, করে ছেড়ে দিয়েছে, করে ছেড়ে দিয়েছে। দিয়ে মা, ওই ছেলেটা আমার কাছে এলো, বলছে, "মা, এরকম প্যান্টটা ভিজা ভিজা লাগছে।" ও তো চলে পালিয়ে গেল, ও তো করে পালিয়ে গেল। মা বলছে, "মা, ভিজা ভিজা লাগছে, তুমি তো পেচ্ছাপ করো না, কী করে ভিজা ভিজা লাগছে?" দিয়ে দেখছি জিনিসটা আলাদা, যে খুব গন্ধ। দিয়ে ছেলেটা বলছে, "মা, এখন শরীর ভালো নয়, পেটেও ব্যথা করছে খানি খানি।" দিয়ে চোখগুলো এমনি আলামত হয়ে গেছে। দিয়ে তারপরে ওই জানা হলো, পুলিশদেরকে জানা হলো, দিয়ে চলে এসেছে ওরা। দিয়ে আমাদেরকে নিয়ে গেছে, ওকে নিয়ে গিয়েছে, দিয়ে ওকে নিয়ে গিয়েছে, দিয়ে মেডিকেল হাসপাতাল আমাদেরকে পাঠিয়ে দিল। ওইখানে পাঠিয়ে দিয়ে এখন কি রিপোর্ট আসে নাই তো, কি বলছে।
কি চাইছো তোমরা?
শাস্তি চাই।
কি নাম যার শাস্তি চাইছো?
সোনা মুর্মু।
তোমার নাম কি?
সুশীলা কিস্কু।
সোনু মুর্মু। সোনু নাম তো?
সকালে খালি পেটে।
বাবার নাম?
খাওয়ার পর।
সুকুল মুর্মু।
বাচ্চাটার সাথে?
কিছু করেনি।
হ্যাঁ?
কিছু করেনি।
কিছু করনি? তাহলে পুলিশ ধরলো কেন? বলো।
করেছিলাম কিন্তু ইয়ে করিনি।
কি করেছিলে?
করতাম কিন্তু করিনি আমি, সত্যি বলছি।
তুমি করতা কিন্তু করনি কিছু?
না।
অভিযোগটা যে করছে, অভিযোগ যে হয়েছে, কি বলবা এই নিয়ে? বলো।
জানি না।
কি নাম তোমার?
সোনু মুর্মু।
কোথায় বাড়ি?
ম্যানেজার।
তো অভিযোগটা মিথ্যা?
না না।
বলো বলো বলো।
ওটা মিথ্যা, সত্যি।
অভিযোগটা সত্যি?
কিন্তু আমি কিছু করিনি।
তোমার নাম কি বললে গো?
সুশীলা।